পল্লবী,
তাহলে শঙ্কর আর ম্যানেজার তোমাকে শেষ পর্যন্ত মেরেই দিল। আমায় ফিরিয়ে আনার জন্য এই নাটকটা করতে তোমার লজ্জা করলো না? আমার পেটে ন মাসের বাচ্চা আছে জেনেও তুমি আমায় এতটা দৌড় করালে। বারবার তোমায় ফিরিয়ে দিতে দিতে একবার আমারও মনে হয়েছিল হয়তো সত্যি তুমি আমায় ভালোবাসো। আমার সাথে তুমি আমায় ভাবতে বাধ্য করেছিলে। তোমায় আবার ভালোবেসে ফেলেছিলাম। আর কতবার, আর কতবার তুমি আমার ভালোবাসাকে নিয়ে খেলবে, আমার বিশ্বাসকে নিয়ে খেলবে। আজ তুমি যা করলে এর কোনো ক্ষমা নেই। সারা জীবনের জন্য তোমার উপর আমার ভালোবাসা মুছে গেল। আর একবারও তোমার মুখে আমার নাম নিলে আমার বাচ্চার সঙ্গে আমি নিজেকে শেষ করে দেব,
পল্লবী,
তোমায় বলে দিলাম।
পল্লবী, পল্লবী, পল্লবী।
পল্লবী, আমি আছি, আমি আছি পল্লবী।
তোমায় চাওয়া, কাছে পাওয়া, সে তো আমার অধিকার। বলো পিয়া, বলো, বলো না।